গুরু পূর্ণিমা অর্থাৎ গুরুকে শ্রদ্ধা জ্ঞাপনের দিন। যিনি আমাদের শিক্ষা দেন তিনি গুরু। ভারতীয় সমাজে গুরুর বিশেষ স্থান রয়েছে। গুরুকে শ্রদ্ধা নিবেদন করার দিন হলো গুরু পূর্ণিমা। প্রতি বছরের মতো গুরু পূর্ণিমার দিনে বলিউডের শহেনশাহ অমিতাভ বচ্চনের গুরুজ্ঞানে পুজো করে নিজেকে গুরুকে শ্রদ্ধা জানালে All Bengal Amitabh Bachchan Fans Association বা এবিএফ এর রাজ্য সম্পাদক সঞ্জয় পাতদিয়া। এদিন বন্ডেল গেটের সন্নিকটে অমিতাভ ধামে সকাল থেকেই গুরু পূজা, মঙ্গল যজ্ঞ, থ্যালাসেমিয়া শিশুদের জীবনার্থে স্বেচ্ছায় রক্তদান, অনাথ ও প্রান্তিক শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী, ছাতা, ফুড প্যাকেট বিতরণ করা হয়। এদিন গুরুরূপে অমিতাভ বচ্চনের মূর্তি পুজো করা হয়। সঞ্জয় পাতদিয়া তিনি জানান, গুরুকে শ্রদ্ধা জানালে এই দিন নিজেকে গুরুকে সম্মান জানিয়ে নিজেকে ধন্য মনে করা হয়।
पिछले साल गुजराती आप लोगों ने जो जिस तरह का अमिताभ बच्चन जो
আমরা পঁচিশ বছর থেকে করছি, সেটাই বলবো আমি।
পঁচিশ বছর ধরে করছেন, এই দেখা যাচ্ছে যে অমিতাভ ফ্যান্স ক্লাব যেটা বাঙালির মধ্যে আপনি এক বছর চালাচ্ছেন, যেখানে বহু বছর ধরে আমি এখানে আসছি এবং দেখা যাচ্ছে বাচ্চাদের দিয়ে বিভিন্ন রকম কালচার প্রোগ্রাম, ব্লাড ডোনেশন এবং অমিতাভের যা ব্যবহৃত জিনিস রয়েছে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে? আজকে এই জন্মদিনটা কে পালন করছে? আজকের এই জন্মদিনে কি কি হলো সকাল থেকে কিভাবে পালন করছে?
আমরা অল বেঙ্গল অমিতাভ বচ্চন ফ্যান্স অ্যাসোসিয়েশনে আমি সেক্রেটারি সঞ্জয় পাটোদিয়া। আমরা পঁচিশ বছর থেকে গুরু পূর্ণিমা মানিয়ে আসছি। আমরা ওনাকে অ্যাকচুয়ালি গুরু ঈশ্বরের যোগ্য হয়, আমরা আমরা ওনাকে ভগবান মতনই ভালোবাসি। আমরা আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। বাচ্চাদেরকেও আমরা আমব্রেলা প্লাস ওনাদের পড়াশোনা জিনিস আর ওনাদেরকে খাওয়া দাওয়া করাবো, তাকে বালক ভোজন বলি আমরা। আমাদের গুরু পূর্ণিমা মানেই গুরুকে দক্ষিণা দেওয়া। আজকে যে আমরা ব্লাড দেবো, ওটা আমরা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য ব্লাডটা দেবো।
দেখা যাচ্ছে যে অনেক বচ্চন স্যার যখন কলকাতা আসেন আপনার সাথে দেখা করেন এবং আপনার বিভিন্ন রকম কাজ আর তার ব্যবহৃত জিনিস এখানে রাখা হয়েছে, আহ, কিভাবে দেখছেন সারা বছর ধরে কিভাবে কাজ করছেন? বা প্রত্যেকটা সময় যখন হয়, আপনি আপনি সেটা কি?
অ্যাকচুয়ালি প্রথম দেখাতে আমি ওনাকে বলেছিলাম কি আপনাকে যত ভালোবাসি ওনার থেকে বেশি ভালোবাসা আমরা অভিষেক সাথে রাখবো। তুমি আমাদেরকে তখন একটা গুরু বাণী দিলেন, সবকা ইনসানों का भला करो, ভগবান आपका ভলা করেগা। তখন থেকেই আমরা সোশ্যাল ওয়ার্ককে, আমাদের ভালোবাসা মানে সোশ্যাল ওয়ার্ক, তার জন্য উনি আমাদেরকে অনেক প্রচন্ড ভালোবাসেন আমাদের সোশ্যাল ওয়ার্কের জন্য। আর প্রায় আমরা এক বছর বছরে খালি গুরু পূর্ণিমা বলে নয়, সেকেন্ড আগস্ট ওনার জন্মদিন, অভিষেক বচ্চনের জন্মদিনে, জয়া মায়ের জন্মদিনে, শ্বেতার জন্মদিনে আমরা কিছু না কিছু সোশ্যাল ওয়ার্ক করি। আর আমাদের এটা ভাগ্য ভালো কি উনি যখনই কলকাতা আসেন আমাদেরকে বহুত ইম্পর্টেন্স দেন। কে দেখা করেন না করেন উনি আমাদের সাথে নিশ্চয়ই দেখা করেন।
আপনি বছরে কতবার গিয়ে ওনার সঙ্গে দেখা করেছেন, ওনার বাড়িতে?
এখন আমার গোনা মুশকিল, মানে চারশো বার হয়েছে, পাঁচশো বার হয়েছে, আমার গোনা মুশকিল। কেন অনেকবার আমার এটা ভাগ্য মনে করি আমি। আচ্ছা, এই যে কোটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা কেবিসি কোট, উনি কেবিসিতে করেছেন। আর এই যে শু ওনার, এটা অগ্নিপথের শু, এটা আলাদা শু দিয়েছেন উনি। ওনার পাওয়ার গ্লাসেস, সানগ্লাসেস, ওনার স্যুট সব ওনার দেওয়া। এটা আকসের চেয়ার, মানে একমাত্র পুরো ভারতবর্ষে কি ওয়ার্ল্ডে এক মূর্তি এমনি আছে যেখানে ওনারই ইউজ করা জিনিস। মাদাম তুসোতে ওনার ইউজ করা জিনিস নেই মূর্তিতে, জয়পুরে যেটা আছে নেই, কলকাতা যেটা আছে এটা নেই। কলকাতা অমিতাভ মন্দিরে যে মূর্তির মধ্যে ওনার ইউজ করা জিনিসটা আছে, এর জন্য ইম্পর্টেন্স আমি মনে করি অনেক।
আজকে যারা রক্ত দেবেন সেই রক্তদাতাদের কি বলবেন, যেহেতু একটা গুরু পূর্ণিমা তাদের একটা উপহার, কি বলবেন?
আমরা প্রত্যেক বছর গুরু পূর্ণিমাতে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আবার আমরা সেকেন্ড আগস্টেও করি, আর আমরা ওনার জন্মদিনে করি। আমাদের মনে হয় কি ওনাকে গুরু মানি তো গুরু দক্ষিণা দেওয়া উচিত, আর গুরু দক্ষিণা এর থেকে ভালো কি হবে ব্লাড দেওয়া ছাড়া।
আজকে কতজন বাচ্চাদের হাতে তুলে দেবেন?
আজকে কমসে কম একশো বাচ্চা হাতে আমরা তুলে দেবো।
আপনার নামটা?
আমার নাম সঞ্জয় পাটোদিয়া, অল বেঙ্গল অমিতাভ বচ্চন ফ্যান্স অ্যাসোসিয়েশনের।